বৈশাখী টেলিভিশনের যুগ্ম বার্তা সম্পাদক খন্দকার হাবিবুর রহমানের বাবা বাগেরহাটের বিশিষ্ট ব্যবসায়ী ইয়াহিয়া খন্দকারের দাফন সম্পন্ন হয়েছে। সকালে নিজ গ্রামের বাড়ি সাবেকডাঙ্গা ঈদগাহ মাঠে সকালে নামাজে জানাজা শেষে তাকে দাফন করা হয়। এদিকে বৈশাখী টেলিভিশনের সিনিয়র রিপোর্টার পার্থ রহমানের বড় ভাই জুয়েল মোল্লার দাফন গোপালগঞ্জে সম্পন্ন হয়েছে। সতেরো ও আঠারোই মে মোটরসাইকেল দুর্ঘটনায় দুজন নিহত হয়েছেন। সংবাদদাতাদের পাঠানো তথ্য ও ছবিতে এস এম সুমনের প্রতিবেদন।
চিরনিদ্রায় শায়িত হয়েছেন বাগেরহাটের বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ ইয়াহিয়া খন্দকার। রোববার সকালে মরহুমের গ্রামের বাড়ি সাবেক ডাঙ্গা ঈদগাহ মাঠে তার নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় সব শ্রেণী পেশার মানুষ অংশ নেন।
তার কবরকেও নিরাপদ করে দাও, ত্রুটি মুক্ত করে দাও।
পরে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। শুক্রবার সন্ধ্যায় বাগেরহাট সদরের কারাপাড়া এলাকায় মোটরসাইকেল দুর্ঘটনায় আহত হন তিনি। গুরুতর অবস্থায় তাকে প্রথমে বাগেরহাট সদর হাসপাতালে ভর্তি করা হয়। পরে খুলনা সিটি মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে সেখানে চিকিৎসাধীন অবস্থায় শনিবার দুপুরে তার মৃত্যু হয়। তার বয়স হয়েছিল পঁয়ষট্টি বছর। ইয়াহিয়া খন্দকার মৃত্যুকালে স্ত্রী, এক ছেলে ও দুই মেয়ে সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। প্রয়াত ইয়াহিয়া খন্দকার বৈশাখী টেলিভিশনের যুগ্ম বার্তা সম্পাদক খন্দকার হাবিবুর রহমানের বাবা। এদিকে গোপালগঞ্জের কাশিয়ানীতে জুয়েল মোল্লার দাফন সম্পন্ন হয়েছে। সকালে গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার পুইশুর গ্রামে মরহুমের নামাজে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। শনিবার রাত আটটার দিকে গোপালগঞ্জ সদর উপজেলার হরিদাসপুর নামক স্থানে দ্রুতগতির একটি বাস মোটরসাইকেলকে ধাক্কা দেয়। এ সময় মোটরসাইকেলে থাকা জুয়েল মোল্লা সহ তিন আরোহী গুরুতর আহত হয়। স্থানীয়রা তাদের উদ্ধার করে গোপালগঞ্জ আড়াইশো শয্যার জেনারেল হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক জুয়েল মোল্লাকে মৃত ঘোষণা করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল সাতচল্লিশ বছর। তিনি স্ত্রী, এক ছেলে ও এক মেয়ে রেখে গেছেন। তিনি বৈশাখী টেলিভিশনের সিনিয়র রিপোর্টার পার্থ রহমানের বড় ভাই। ইয়াহিয়া খন্দকার এবং জুয়েল মোল্লার মৃত্যুতে বৈশাখী টেলিভিশনের উপব্যবস্থাপনা পরিচালক টিপু আলম মিলন সহ পুরো বৈশাখী পরিবার শোক জানিয়েছেন। এস এম সুমন, বৈশাখী সংবাদ।